আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা জানেন ভালো করে যে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা ভিডিও দিলে যেন ইন ডিটেলস আপনারা জানতে পারেন। তো আজকে আপনারা দেখতে পারতেছেন যে খেলার মাঠটি কমপ্লিট করা হয়েছে। আপনারা অনেকেই খেলার মাঠ সম্পর্কে জানেন না, তো আজকের এই ভিডিওতে আপনারা পুরো বিস্তারিত জানতে পারেন। আমরা এখন যে ঘাসটা দেখতেছি, আমাদের যাদের আর্টিফিশিয়াল সম্পর্কে কোনো ধারণা নাই, তারা কিন্তু এটা ভেবেই নেবেন যে এটা কোনো ঘাস দিয়ে, যেটা আমরা সাধারণত গ্রামে দেখি, ওই ঘাস দিয়ে হয়তো এই টার্ফটা বা ফুটবল মাঠটা তৈরি করা হয়েছে। এটা একটা ধারণা থাকতে পারে। মূলত হচ্ছে যে এটা আর্টিফিশিয়াল, যেটা হচ্ছে পিভিসি মেটেরিয়ালস দ্বারা তৈরি করা হয় আর্টিফিশিয়াল ঘাস। এটা কিন্তু আর্টিফিশিয়াল ঘাসও না, এটা হচ্ছে টার্ফ। টার্ফটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ঘাসের চেয়েও আরো বেশি দামি হয় এবং কি ওটা গ্যারান্টিও আরো অনেক বেশি। আর্টিফিশিয়াল ঘাস আপনি সাধারণত ব্যবহার করতে পারেন নিজেদের ঘরের ওয়ালে, ফ্লোরে বা বারান্দায়, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আর টার্ফটা শুধুমাত্র খেলার মাঠের জন্য তৈরি হয় বা ইন্ডাস্ট্রিয়াল কোনো মাঠ করলে এটা ব্যবহার করে থাকে, যার কারণে এটার স্পেশাল আলাদা আর আর্টিফিশিয়াল ঘাসটা হচ্ছে আলাদা। তো আপনারা যারা ভাবতেছেন যে একটা খেলার মাঠ তৈরি করবেন, এখন খেলার মাঠ সম্পর্কে অনেকেরই ধারণা আছে, অনেকেরই ধারণা নেই। আমরা হয়তো অনেকেই ভাবি যে একটা খেলার মাঠ যদি এভাবে করি ঘাস দিয়ে হয়তো 1-1.5 লাখ টাকা যাবে, 1-1.5 লাখ হবে। আসলে এটা এরকম কোনো কিছুই না। যেহেতু একটা খেলার মাঠ করবেন, একটা খেলার মাঠ কিন্তু একটা মানুষ 2-1 বছরের জন্য করে না। খেলার মাঠগুলি তৈরি করে মানুষ 10 বছর, 15 বছর, 20 বছরের জন্য, যাতে করে এটাতে সবসময় উনি রানিং রাখতে পারে বিজনেস অথবা যাদের খেলার প্রয়োজন তারা। তো এই ধরনের এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিনি মাঠ, একটা মিনি টার্ফ। মিনি টার্ফটা করতেও আপনার অ্যাডজাস্ট, আপনি যদি এটা এখানে বিষয় হচ্ছে টার্ফ বলতে যেটা ঘাসের মতো আমরা দেখতে পাচ্ছি, এটা কোনো ঘাস না, এটাকে টার্ফ বলা হয়। যেটা খেলার মাঠ এটাকে টার্ফ বলা হয়। এই টার্ফগুলি হচ্ছে চাইনিজ আছে এবং ভিয়েতনামের আছে। আপনি যদি চান যে টার্ফ চায়না দিয়ে করবেন তাহলে আপনার কোয়ালিটি হিসাবে একটা প্রাইস আসবে, আর আপনি যদি চান যে ভিয়েতনামের টার্ফ দিয়ে করবেন সেটা আলাদা একটা প্রাইস আসবে। হ্যাঁ, তো আপনি একটা মিনি মাঠ করতে গেলেও মিনিমাম 8 থেকে 9 লাখ টাকা আপনাকে বাজেট রাখতে হবে কমপ্লিটলি একটা টার্ফ করার জন্য। আশা করি ভিডিওতে বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। আমাদের ফেসবুকে আপনার নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা হচ্ছে টার্ফ সম্পর্কে ধারণা নিতে চান বা একটা টার্ফ করবেন বা একটা খেলার মাঠ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের রিকোয়ারমেন্ট কি, কি কি করতে চাচ্ছেন টার্ফে বা মাঠের মধ্যে, যেমন একটা ওয়াশরুম থাকতে পারে, একটা অফিস রুম থাকতে পারে, জেনারেটর থাকতে পারে, ইলেকট্রিসিটি, ফ্লোর কানেকশন, এই যদি সব মিলিয়ে করবেন নাকি আপনার কোনো আলাদা স্পেশালি আপনি মাঠ রেডি করে দিবেন, জাস্ট আমাদের যারা টেকনিশিয়ান তারা শুধু যায় যে টার্ফ ওটা শুধু বসিয়ে দিবে। আপনি কোন টাইপের চাচ্ছেন সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি রিকোয়ারমেন্ট লিখে দিবেন, সেই অনুযায়ী আপনার কত স্কোয়ার ফিট মাঠ হবে সেটা আমরা আপনাদেরকে বাজেট বলে দিব। আশা করি বুঝতে পেরেছি। যদি বুঝতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।